হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back to my channel Supriya world ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো আজকে ভাবলাম আরও একটা ব্লগ বানিয়ে নিই। আজকে কোথায় যাবো, কী কী করবো, সবটাই ব্লগের মধ্যে থাকবে। তো তোমরা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবে। ব্লগটা কেমন লাগছে অবশ্যই comment করে জানাবে। তো চলো আপাতত আজকে আর দেরি করা যাবে না। আমি এখন স্নান টান সেরে নিয়েছি, সেরে নিয়ে এখন ব্লগ একটা ছোট্ট করে নিয়ে নিলাম। তো দেখতে থাকো তোমরা, আরও অনেক কথা হবে, আরও অনেক ভিডিও দেখতে পাবে তোমরা। তো স্কিপ করো না। চলো এখন আপাতত আমি কাজগুলো সেরে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা।
আর এদিকে দেখো আজও ভ্লগ বানাচ্ছি, আর আজও আমার একটা পার্সেল চলে এসেছে। তো পার্সেলটা রিসিভ করে নিয়ে আমার বর এখন এটাকে খুলছিল। তো এই পার্সেলটা এসেছে, এটা একটা বাচ্চাদের বেল্ট, যেটা সেফটি বেল্ট। তো কোথাও যাওয়ার জন্য খুবই ভালো। এটা বাইকে বসিয়ে বা কোনো গাড়িতে বসিয়ে বাচ্চাকে এটা দিয়ে এঁটে নিলে না খুব ভালো, খুব সেফটি, তাই এটা নিয়েছি। কেমন হয়েছে জানিও।
2000 years later.
আমি এখন রেডি হয়ে গেছি, তো বেরোবো। তো চলো বেরোনো যাক, বেরিয়ে আর অনেক কথা হবে। তো চলো বেরোনো যাক, টাটা। রেডি হয়ে গেছি, তো চলো বেরোবো, বেরিয়ে আর অনেক কথা বলা।
আজও বেশ বাইরের ওয়েদারটা খুবই সুন্দর, রোদ ঝলমল করছে, একটা চকচকে ওয়েদার, ঠান্ডাটাও একটু কম আছে, তাই বেরিয়ে পড়েছি। বেশ ভালোই লাগছে বাইরে বেরিয়ে। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি এনজয় করবে। ভালো লাগলে অবশ্যই একটা like comment করে দিও, চ্যানেলটা subscribe করতে ভুলো না। তো চলো টাটা, দেখতে থাকো ভিডিওটা। তো তোমরা কি কেউ গেস করতে পারছো এটা কোন জায়গা? দেখে কি কিছু বুঝছো? হ্যাঁ, তো যেখানে আসার কথা সেটা এখানেই চলে এসেছি। তো আমরা চলে এসেছি আজকে ন্যাশনাল তো চলো তোমাদের আজকে পুরো জুটা ঘুরে দেখাবো সব একটা। ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, ভালো লাগলে অবশ্যই কিন্তু like comment করো। কেমন লাগলো ভিডিওটা শেষ হলে জানিও comment করে। তো চলো টানটানা দেখো চলে এসে গেছি ভিতরে। আর ওইদিকে এই যে দেখো রয়্যাল বেঙ্গল টাইগার। তো চলো আরও অনেক কিছু তোমাদেরকে দেখাবো, তো এক এক করে দেখাবো, যতটা দেখানো সম্ভব দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো, সবটা দেখালে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যতটা সম্ভব ততটা তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো। তো ফাইনালি আমাদের ঘোরা কমপ্লিট। তো এখান থেকে আমরা এখন বেরিয়ে পড়বো, বেরিয়ে যাব নেক্সট আমাদের ডেস্টিনেশন ভিক্টোরিয়াতে। তো চলো সেখানেই যাওয়া যাক, সেখানে গিয়ে আবার তোমাদের সাথে কথা হবে। কিন্তু ভিক্টোরিয়াতে গিয়ে আমাদের মনটা খুবই খারাপ হয়ে গেল, তার কারণ আমরা অনেকটা লেট করে ফেলেছি। ভিক্টোরিয়া বন্ধ হতে মাত্র 10 থেকে 15 মিনিট বাকি ছিল, তাই আর ঢুকতে পারলাম না, মনটা খুবই খারাপ হয়ে গেল। তাই মন খারাপ হলে ভাবলাম এখানে যখন এসেছি তো চলে যাওয়া যাক নিউ মার্কেটের উদ্দেশ্যে। তাই আমরা চলে গিয়েছিলাম নিউ মার্কেটের উদ্দেশ্যে। আর এই এখন যেখানে যাচ্ছি এটা হচ্ছে রবীন্দ্র সদন, কত সুন্দর দেখতে দেখো তোমরা। আর ভাবলাম নিউ মার্কেটে যাওয়া যাক, ওখানে যদি কোনো কিছু কেনাকাটি করার থাকে তো কিনে নেবো এবং ঘোরা হয়ে যাবে, অনেকদিন তো আসা হয় না, তো সেই উদ্দেশ্যেই আবার যাওয়া হচ্ছে। আর এই জায়গাটা দেখো কত সুন্দর। তো চলো তোমাদেরকে দেখাই, তোমরা দেখতে থাকো। নিউ মার্কেটে গিয়েও তোমাদেরকে যতটা সম্ভব দেখাবো, কারণ ওখানে প্রচণ্ড ভিড় হয় আর আমাদের সাথে বাচ্চা রয়েছে, তো যতটা দেখানো যায় তোমাদেরকে দেখাবো। তো ঠিক আছে, তো চলো তোমরা দেখতে থাকো। তো চলো।
আর এদিকে দেখো কথা বলতে বলতে আমরা চলে এসেছি নিউ মার্কেট। তো এটাই হচ্ছে নিউ মার্কেট। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি নিউ মার্কেটটা। আমরা বেশিক্ষণ থাকবো না, অনেকটাই রাত হয়ে গেছে, কারণ আমাদের আবার বাড়ি ফিরতে হবে, অনেকটা যেতে হবে। তো জাস্ট একটু ঘুরে নিয়ে দু একটা জিনিস কেনার আছে কিনে নিয়ে দেন আমরা এখান থেকে কিন্তু বেরিয়ে পড়েছি। কী কিনেছি সেটা তোমাদের পরে একটা ভিডিওতে দেখাবো। তো চলো টাটা, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সকলকে লাভ you.